অধিক ফসলের উৎপাদনের জন্য কৃষকদের অনুসরণ করা প্রয়োজন বিজ্ঞানভিত্তিক ধান চাষ পদ্ধতি। তবেই হবে আরও শ্রীবৃদ্ধি ঘটবে কৃষিভিত্তিক অর্থনীতির। এই বিষয়টিকে মাথায় রেখে কৃষকদের মধ্যে শ্রী পদ্ধতিতে ধান চাষের উৎসাহ বৃদ্ধির লক্ষ্যে রবিবার কৃষকের জমিতে ধানের চারা রোপণ করলেন ধনপুরের বিধায়ক বিন্দু দেবনাথ। শ্রী পদ্ধতিতে ধান চাষ রাজ্যে বেশ কিছু বছর যাবৎ চাষের এই পদ্ধতি চালু থাকলেও তার ব্যবহারিক প্রয়োগ এখনও তেমনভাবে ঘটেনি। কিন্তু বিজ্ঞানভিত্তিক এই চাষ পদ্ধতি যদি কৃষকরা অবলম্বন করেন, তাহলে কম জমিতেও কম সময়ে অধিক ফসল উৎপাদনের সুফল তুলতে পারেন। এই পদ্ধতিরই প্রচার এবং প্রসারে এবার উদ্যোগী হল সোনামুড়ার মোহনভোগ এগ্রি সাবডিভিশন। বিজ্ঞানভিত্তিক এই চাষ পদ্ধতি যেন কৃষকদের কাছে জনপ্রিয় হয়, তাই রবিবার ছুটির দিনে কৃষকের মাঠে নেমে ধানের চারা রোপণ করলেন ধনপুরের বিধায়ক বিন্দু দেবনাথ। কলমক্ষেত গ্রাম পঞ্চায়েত এলাকায় চলে বিধায়কের এই মাঠ চলো অভিযান। শুধু কি বিধায়ক এই অভিযানে সামিল হয়ে কৃষকদের মাঠে নেমে উন্নত মানের ধানের চারা রোপণ করেছেন এলাকার সমাজসেবী দেবব্রত ভট্টাচার্য, এলাকার জনপ্রতিনিধি সমেত এগ্রি সুপার। কৃষি দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, বিজ্ঞান ভিত্তিক শ্রী পদ্ধতির এই ধান চাষের সঠিক প্রয়োগ কৃষিক্ষেত্রে এনে দিতে পারে বৈপ্লবিক পরিবর্তন। এক কানি জায়গায় এই পদ্ধতিতে ধান চাষ করলে তিরিশ থেকে চল্লিশ মণ ধানও উৎপাদন হতে পারে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয় এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রচেষ্টা করছেন যে ভারতের যারা কৃষক রয়েছেন, যারা অন্নদাতা, তাদের আয় যেন দ্বিগুণ হয়। তো সেই হিসাবে আমরাও আমাদের কৃষকদের উৎসাহিত করার জন্য, যেহেতু কৃষকরা সরকার উৎসাহিত করছে, কৃষকরা কৃষকদেরকে সরকার উৎসাহিত করছে, আমরা চেষ্টা করছি তারা যেন এসআরআই পদ্ধতিতে ধান চাষ করে তাদের আয় দ্বিগুণ করে এবং আগামী দিন আগামী ভবিষ্যৎ ভারতবর্ষের যে স্বপ্ন বিকশিত সংকল্প যাত্রা হয়েছিল গত কিছুদিন ধরে, সেই বিকশিত যাত্রাকে সামনে রেখে আমরা আজকে কলমক্ষেত পঞ্চায়েতের চানমিয়া আর যে মাঠ রয়েছে ওনার মাঠে আমরা চারা রোপণ করছি। আগামী দিনে আমরা কৃষকদের প্রত্যেককে অনুরোধ করব যেন এই এসআরআই পদ্ধতিতে চাষ করে আমাদের কৃষকদের আয় দ্বিগুণ হয় এবং ফলন যেন ভালো হয়। তারা অনেকে ভুলবশত হয়তোবা তারা এই এসআরআই পদ্ধতিটা গ্রহণ করছে না। তো আমরা চাইবো আমাদের যে মৃত আমাদের প্রাক্তন
বাহারুল ইসলাম বাহারুল ইসলাম।
বিজ্ঞানী বাহারুল ইসলাম মহোদয় রয়েছেন, ওনার যে স্বপ্ন ছিল যে কৃষকরা তাদের এই পদ্ধতিতে চাষ করে আয় দ্বিগুণ করবে, সেই লক্ষ্যে আমরা পৌঁছানোর জন্য প্রত্যেক কৃষককে উৎসাহিত করার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি।
উৎপাদন বৃদ্ধির লক্ষ্যেই ছিল কৃষি দপ্তরের আজকের কার্যক্রম। আর উন্নত মানের ধান চাষের এই পদ্ধতি বেশিরভাগ কৃষকই অবলম্বন করুক, এটাই প্রত্যাশা সংশ্লিষ্ট দপ্তর সমেত সকলের। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.